কালকে আমরা গিয়েছিলাম এখানে উপসালাতে kultunatten বা the cultural night নামে একটা প্রোগ্রাম হচ্ছে, যদিও নাইট কিন্তু এটা আসলে সারা দিন ব্যাপী একদম রাত পর্যন্ত। উপসলা শহরের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন রকমের কালচারাল অ্যাক্টিভিটিস ছিল। তো যেখানে যেখানে বাচ্চাদের নিয়ে যাওয়া যায় সেখানে সেখানে আমি গিয়েছিলাম। প্রথমেই গেলাম সেন্ট্রাল পার্কে, সার্কাস শো ছিল, কিন্তু আমরা যেতে দেরি করে ফেলেছি আর এত ভিড়।
Nu är det bråttom kan du tro, nu är det klippt igen. Snickerboa hoppade då och snickare som långt till luffar kom i hans galna luffare blod.
এখানে বাচ্চাদের গানের প্রোগ্রাম ছিল।
Jag ska gå lite här.
আর ইনায়া ইনারাকে ওইখানে বসিয়ে দিয়ে আমি রাফাতকে নিয়ে এখানে বসেছিলাম একটু নিরিবিলিতে, কারণ শব্দে রাফাতের প্রবলেম হতে পারে, তাই আমরা এখানে বসেছিলাম। আর এই রুমের বাইরেই হচ্ছে ওই প্রোগ্রামটা হচ্ছিল, সেখানে ইনায়া ইনারাকে এক জায়গায় বসিয়ে দিয়ে এসেছিলাম। ওখানে নাচও হচ্ছিল, গানও হচ্ছিল, পুরো প্রোগ্রামটাই ছিল বাচ্চাদের। তো ওরা খুবই এনজয় করেছে। আর যেহেতু লাইব্রেরির ভিতরে ছিল, খুব সেফ ছিল। এরপর আমরা চলে আসলাম এখানে ইন্টারন্যাশনাল ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের খাবারের স্টলে ভরপুর। আমরা এখানে লাঞ্চ করব, তাই ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন স্টল থেকে কি নেওয়া যায়। বিভিন্ন রকমের খাবার ছিল, দেখতে খুব ভালো লাগছিল। তো ভাবলাম যে অপরিচিত খাবার ট্রাই করাটা এখন নিরাপদ হবে না, যেহেতু বাচ্চারা সাথে আর লাঞ্চ টাইম হয়েছে, ক্ষুধাও লেগেছে। তাই আমরা একটা দোকান থেকে শুধু ফিশ অ্যান্ড চিপস কিনলাম। আর এই যে বিশাল একটা জায়গা নিয়ে অনেকগুলি ফুড ট্রাক বিভিন্ন দেশের। এই যে আমাদের ফিশ অ্যান্ড চিপস হয়ে গেছে, আমরা এখন তিন মা মেয়ে মিলে এটা এনজয় করছিলাম। এরপর চলে এলাম একটা ফটো এক্সিবিশনে, ফটো না ঠিক পেন্টিং এক্সিবিশন। এই সবগুলি একজন ইমিগ্রেন্ট, সম্ভবত উনি কোনো একটা মিডল ইস্টার্ন কান্ট্রি থেকে এসেছে। আর এরপর একটা মিউজিয়ামে গিয়েছিলাম, তারপর আবার একটা কালচারাল প্রোগ্রামে। এটা ছিল ইমিগ্রেন্টদের কালচারাল প্রোগ্রাম। সো বিভিন্ন দেশের মানুষ এখানে প্রোগ্রাম করছিল। আর এটা ছিল প্যালেস্টাইনিদের। এরপর সবচাইতে যেই প্রোগ্রামটার জন্য আমরা ওয়েট করেছিলাম, রাতের বেলা ফায়ার শো, এটাতে ইনায়ের বাবা এসে আমাদের সাথে জয়েন করেছিল। এই ফায়ার শোটা দেখতে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু এত ভিড় সামনে যেতে পারছিলাম না, দূর থেকে মানুষের মাথার উপর দিয়ে যতটুকু দেখা গেছে।
তবে ইনায়া খুব পছন্দ করেছে, কারণ তার জীবনে এরকম এই ধরনের শো সে আর দেখেনি। আমি ইনায়ার বাবা আমরা অনেক দেখেছি, তাই আমাদের কাছে খুব স্পেশাল কিছু লাগেনি। কিন্তু ইনায়ার যেহেতু ফার্স্ট টাইম, সে খুবই এক্সাইটেড ছিল। সে জোরে জোরে শাউট করছিল আর বলছিল this is ten on ten, ten on ten. আর আমি আর ইনায়ার বাবা বলছিলাম ভুয়া ভুয়া ভুয়া, যেমনটা আমরা বাংলাদেশে করতাম। তো যাই হোক, সব মিলে ভালোই ছিল প্রোগ্রামটা, কিন্তু খুব বেশিক্ষণ থাকিনি আমরা, যেহেতু বাচ্চাদের নিয়ে গিয়েছি।